আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে তোমাদের বিজ্ঞান বইয়ের বারো অধ্যায় মহাকাশ ও উপগ্রহের প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের পার্ট তিন আর চার নিয়ে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই শুরু করি পার্ট তিন, প্রাকৃতিক গ্রহ আর উপগ্রহ। প্রথমে আমরা জানবো যে গ্রহ আর উপগ্রহের পার্থক্যটা কি। তো তোমাদের দেওয়া বইয়ে সৌরজগতের চিত্রটা লক্ষ্য করো। এখানে কেন্দ্রে আছে কি? কেন্দ্রে আছে সূর্য। শিক্ষার্থী বন্ধুরা, এই সূর্যকে কেন্দ্র করে যেগুলো ঘোরে সেগুলোকে বলা হয় গ্রহ। সেগুলোকে কি বলা হয়? গ্রহ। আর এই সূর্য অর্থাৎ গ্রহগুলোকে কেন্দ্র করে যেগুলো ঘোরে সেগুলোকে বলা হয় উপগ্রহ। এখানে উপগ্রহের কোনো চিত্র দেওয়া নাই, সূর্যকে কেন্দ্র করে শুধু গ্রহগুলোর চিত্র দেওয়া আছে। ঠিক আছে, তো চলো আমরা তোমাদের বইটা একটু অ্যানালাইজ করি এবং পরে বোঝার চেষ্টা করি। আমরা আগেই বলেছি যে গ্যালাক্সিতে আমরা বাস করি, তার নাম হচ্ছে ছায়াপথ। তো আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম হচ্ছে আকাশগঙ্গা বা ছায়াপথ। এই ছায়াপথে রয়েছে সূর্য, এর পরিবারে যাকে সৌরজগৎ বলা হয়। সূর্য ও এর পরিবার যাকে কি বলা হয়? সৌরজগৎ বলা হয়। এটা হচ্ছে সূর্য এবং সূর্যকে কেন্দ্র করে যে আটটি গ্রহ ঘোরে এগুলো হচ্ছে তার পরিবার। আবার এই গ্রহগুলোকে কেন্দ্র করে কিন্তু উপগ্রহ ঘোরে শিক্ষার্থী বন্ধুরা। ঠিক আছে, আমরা পড়ি। সৌরজগতে রয়েছে সূর্য, একে ঘিরে আবর্তনশীল আটটি গ্রহ। তার মানে সূর্যকে কেন্দ্র করে কয়টি গ্রহ ঘোরে? আটটি গ্রহ। এই আটটি গ্রহের নাম কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে সূর্যের গ্রহ। কোন কোন গ্রহে রয়েছে একাধিক উপগ্রহ। আমরা এবার কি বললাম? কোন কোন গ্রহের একাধিক উপগ্রহ রয়েছে, যারা গ্রহকে কেন্দ্র করে ঘুরে এদের বলা হয় উপগ্রহ। এটা হচ্ছে হাইলাইট করে রাখো, যারা গ্রহকে কেন্দ্র করে ঘুরে এগুলোকে কি বলা হয়? উপগ্রহ। যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে চাঁদ, তাই চাঁদ পৃথিবীর উপগ্রহ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উপগ্রহ কি? চাঁদ। সুতরাং পৃথিবী সূর্যের একটি গ্রহ এবং চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ। আবার বলি, পৃথিবী সূর্যের একটি কি গ্রহ? পৃথিবী হচ্ছে সূর্যের জন্য গ্রহ আর চাঁদ হচ্ছে পৃথিবীর জন্য উপগ্রহ। নিচের কাজটি করো, তাহলে গ্রহ উপগ্রহের গতি বুঝতে পারবে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচের দেওয়া কাজটি একটু লক্ষ্য করি। তো এখানে কাজটা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে কাজ। গ্রহ উপগ্রহের আবর্তন সম্পর্কে জানো। গ্রহ আর উপগ্রহের আবর্তন সম্পর্কে আমাদের এই কাজটা পড়লে আমরা বুঝতে পারবো। চলো কাজটা করি। শ্রেণীকক্ষে বা শ্রেণীকক্ষের বাইরে একটি ফাঁকা জায়গা নাও। ঠিক আছে, তোমার কোনো বন্ধুকে একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে বলো। হুম আচ্ছা, আমি এই শ্রেণীকক্ষের বাইরে একটা ফাঁকা জায়গা নিলাম। এই যে এটা হচ্ছে একটা ফাঁকা জায়গা। ঠিক আছে, এই ফাঁকা জায়গার একটা নির্দিষ্ট স্থানে আমাদের বন্ধুকে দাঁড়াতে বলবো। তাকে কেন্দ্র করে একটি বড় বৃত্ত আঁকে। হ্যাঁ, এটা একটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে তার কেন্দ্র। ঠিক আছে, এখন আমি একটা এখানে এই যে এটা মনে করো যে এ দাঁড়ায় আছে, হ্যাঁ ও দাঁড়ায় আছে। এই বৃত্তের রেখার উপর তুমি দাঁড়াও। আচ্ছা, এখানে আমি দাঁড়াইছি, এখানে আমি দাঁড়াইছি। ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা, এখানে আমি দাঁড়াইছি আর এখানে হচ্ছে আমার বন্ধু, এখানে হচ্ছে কেন্দ্রে হচ্ছে আমার বন্ধু। এবার তোমার অন্য কোনো বন্ধুকে তোমাকে কেন্দ্র করে একটি ছোট বৃত্ত আঁকে। আচ্ছা, এখন আমাকে কেন্দ্র করে আরেকটা বৃত্ত আঁকতে বলছে।
এই যে আমাকে কেন্দ্র করে আর একটা বৃত্ত আঁকলাম। আচ্ছা, ছোট বৃত্ত আঁকো, একটি ছোট বৃত্ত আঁকতে বলো। তোমার বন্ধুকে এই বৃত্ত পথে তোমার চারদিকে ঘুরতে বলো। এখন আমার একটা বন্ধু, এই যে এখানে আমার একটা বন্ধু থাকবে, ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা সে আমার চারদিকে ঘুরবে, ঘুরতে বলো। এখন তুমি তোমাকে ঘিরে আবর্তনশীল বন্ধু সহ প্রথম বন্ধুর চারদিকে বড় বৃত্তপথে ঘুরতে থাকো। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমি আমি এই যে আমার বন্ধু একে ঘিরে ঘুরতে থাকবো এই বৃত্তকার পথে, আর আমার বন্ধু আমাকে ঘিরে এই ছোট বৃত্তকার পথে ঘুরতে থাকবে। এখন তুমি তোমাকে ঘিরে আবর্তনশীল বন্ধু সহ প্রথম বন্ধুকে চারদিকে বড় বৃত্তপথে ঘুরতে বলো, ঠিক আছে। এখানে তোমার প্রথম বন্ধু হলো সূর্য। এই যে শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে সূর্য, আর একে কেন্দ্র করে আমি ঘুরতেছি, আমি হচ্ছি গ্রহ। আর আমাকে কেন্দ্র করে আমার বন্ধু ঘুরতেছে ছোট বৃত্তকার পথে, এটা হচ্ছে উপগ্রহ। তুমি হলে পৃথিবী, আর তোমার দ্বিতীয় বন্ধু হলো চাঁদ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি বলি আবার এই কাজটা, এই পদ্ধতিটাকে আমি আবার একটু ছোটভাবে বলি যে দেখো, এক কেন্দ্রে একটা কেন্দ্রেতে আমার একটা বন্ধুকে দাঁড় করায় রাখছি এবং এর চারপাশে একটা বড় বৃত্তকার পথ আঁকছি। এই বৃত্তকার পথে আমি আমার বন্ধুকে কেন্দ্র করে ঘুরতে থাকি। আবার আমার আমি যেখানে দাঁড়াইছি আমার পাশে একটা ছোট বৃত্ত আঁকে নিছি, আবার এবং আমার এই ছোট বৃত্তকে কেন্দ্র করে আর একটা বন্ধুকে বলছি যে তুমি আমাকে কেন্দ্র করে ঘুরো। এখন এই যে বড় বৃত্তের কেন্দ্রে যেটাকে আমরা বলবো সূর্য, আর সূর্যকে ঘুরে সূর্যকে কেন্দ্র করে যে আমি ঘুরতেছি আমি হচ্ছে পৃথিবী, আর আমাকে কেন্দ্র করে যে আমার বন্ধু ঘুরতেছে সেটা হচ্ছে উপগ্রহ, অর্থাৎ পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ। ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা, জ্যোতির্বিজ্ঞানের ধারণা গ্রহের জন্মের সময় এক একটি নক্ষত্রকে ঘিরে কয়েকটি মহাজাগতিক মেঘ আবর্তিত হয়। এরা নক্ষত্রের আকর্ষণে ঘনীভূত হয়ে অবশেষে জমাট বেঁধে গ্রহে পরিণত হয়। তার মানে গ্রহগুলোর উৎপত্তি সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানীদের একটা ধারণা, শুধু এটা ধারণা শিক্ষার্থী বন্ধুরা, এটা কোনো এটা হচ্ছে থিওরি, এটা কোনো ফ্যাক্ট না। এভাবেই আবার গ্রহের চারপাশে জমা মহাজাগতিক মেঘ থেকেই উপগ্রহ সৃষ্টি হয়েছে। এসব উপগ্রহ হলো প্রাকৃতিক উপগ্রহ। ঠিক আছে, তার মানে আহ জ্যোতির্বিজ্ঞানীরা ধারণা করে যে একটা মেঘ, বিগ ব্যাং এর পরে একটা মেঘ, আমরা বিগ ব্যাং থিওরি সম্পর্কে জেনে আসি যে গত ক্লাসে, যদি না জানো ওটা তোমরা দেখে নিতে পারো। বিগ ব্যাং এর পরে এগুলো একটা মেঘে পরিণত হয়, এই মেঘগুলো জমাট বেঁধে একটা গ্রহে পরিণত হয়, আর গ্রহের পাশে আরো কিছু মেঘ ছিল, ওই মেঘগুলো জমাট বেঁধে উপগ্রহে পরিণত হয়। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এটাই জ্যোতির্বিজ্ঞানের ধারণা। গ্রহ ও উপগ্রহের কোনো আলো উপাত্ত নেই। কেন নাই আমরা জানি, কারণ এদের উপর সূর্যের আলো পড়ে প্রতিফলিত হয়। সূর্যের আলোর ফলে আমরা পৃথিবীতে আলো দেখতে পাই, এটা আমরা জানি। পৃথিবীর একটি, মঙ্গলের দুইটি, বৃহস্পতির সাতষট্টিটি, শনির বাষট্টিটি, ইউরেনাসের সাতাশটি এবং নেপচুনের চোদ্দটি। এটা এমসিকিউ আসে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো এমসিকিউ এ প্রশ্নতে আসে, এগুলো ভালোভাবে মুখস্থ করে রাখবা। তো এই যে আমরা তথ্যটা পাইছি, এখানে তোমাদের তথ্য দিয়ে দিয়েছি, এখান থেকে দেখতে পারো এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো যে আসলেই এই তোমাদের বইয়ে দেওয়া এগুলো সত্য নাকি মিথ্যা। ঠিক আছে, পার্ট নাম্বার চারে এখন আমরা আলোচনা করব যে কৃত্রিম উপগ্রহ ও এর ইতিহাস। ঠিক আছে, এখন আমরা আলোচনা করব কৃত্রিম উপগ্রহ ও এর ইতিহাস। চলো এখন আমরা জানি যে কৃত্রিম উপগ্রহ কখন উৎপত্তি হয় এবং এর ইতিহাসটা কি। মানুষের পাঠানো যেসব বস্তু মহাকাশে যান পৃথিবীতে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে তাদের বলা হয় কৃত্রিম উপগ্রহ। অর্থাৎ মানুষ যেগুলো মহাকাশে পাঠায় এবং পৃথিবীকে কেন্দ্র করে যেগুলো ঘোরে সেগুলোকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। রকেটের সাহায্যে এদের উৎক্ষেপণ করা হয়। অবশ্য রকেট ছাড়া এখন পর্যন্ত আমরা মহাকাশে কোনো জিনিস পাঠাইতে পারি নাই। পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের প্রভাবে চাঁদের মতো এরা এদেরকে কক্ষপথে, হ্যাঁ মানে কক্ষপথে ঘুরে। যেমন পৃথিবীকে কেন্দ্র করে যেভাবে চাঁদ ঘোরে, ঠিক সেম ভাবে এই কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীকে কেন্দ্র করে চাঁদের মতো করেই ঘুরে। কৃত্রিম উপগ্রহে চাঁদের তুলনায় অনেক ছোট, চাঁদের তুলনায় অনেক কিছু দিয়ে পৃথিবীর চারদিকে ঘোরে। ঠিক আছে, চাঁদের তুলনায় অনেক নিচু দিয়ে পৃথিবীর চারদিকে ঘোরে, তার মানে চাঁদ অনেক উপরে থাকে আর কৃত্রিম উপগ্রহ অনেক নিচে থাকে। ঠিক আছে, নির্দিষ্ট কক্ষপথে ঘোরার জন্য এদের প্রয়োজনীয় দ্রুতি থাকতে হয়। অবশ্যই একটা নির্দিষ্ট দ্রুতি থাকে, দ্রুতি মানে ওর বেগ, বেগ যদি না থাকে তাহলে এই কৃত্রিম উপগ্রহ ঘুরবে কিভাবে, তাই না? পৃথিবী থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা যত বেশি হবে তার দ্রুতি হবে তত কম। অর্থাৎ যদি আমরা পৃথিবী থেকে ওর উচ্চতা বাড়াইতে থাকি তাহলে ওর দ্রুতি কমে যাবে, আর পৃথিবী যত কাছে নিয়ে আসবো ওর দ্রুতি তত বেশি হবে। ফলে পৃথিবীকে প্রদক্ষিণ করতে এরা বেশি সময় নেবে। আমরা জানি পৃথিবী চব্বিশ ঘন্টায় এর নিচ অক্ষের চারদিকে একবার ঘুরে পাক খায়। সুতরাং কোনো কৃত্রিম উপগ্রহ যদি চব্বিশ ঘন্টায় পৃথিবীর চারদিকে একবার ঘুরে আসে তাহলে একে পৃথিবী থেকে স্থির বলে মনে হবে। কেন মনে হবে শিক্ষার্থী বন্ধুরা? কারণ পৃথিবী, এই যে মনে করো এখানে পৃথিবী, এই পৃথিবী যদি চব্বিশ ঘন্টায় একবার পাক খায়, আর যদি কৃত্রিম উপগ্রহ, এখানে একটা কৃত্রিম উপগ্রহ রাখলাম, ঠিক আছে, এখানে একটা কৃত্রিম উপগ্রহ রাখলাম, এই কৃত্রিম উপগ্রহ যদি চব্বিশ ঘন্টায় একবার পাক খায় তো পৃথিবীর সাথে সাথে ও ঘুরবে, তাহলে মনে হবে যে পৃথিবী থেকে মনে হবে যে ও হচ্ছে স্থির। আজকে আমরা জানলাম যে কৃত্রিম উপগ্রহ এবং এর ইতিহাস, এবং আমরা পরবর্তী ক্লাসে জানবো কৃত্রিম উপগ্রহের কক্ষপথে চলা এবং ভ্রমণ নিয়ে। তারপর আমরা আলোচনা করব তোমাদের বইয়ের দেওয়া এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলো নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।